আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি পারভীন। আমি কাজ করছি ইম্পালস হসপিটাল তেজগাঁয়ে সিনিয়র কনসালটেন্ট হিসাবে। আমি আরও চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে। তো অনেক মায়েরাই গর্ভাবস্থায় এসে বলে থাকে যে ম্যাডাম, আমি আমার বাচ্চা নড়াচড়া বুঝতে পারছি না বা কম পাচ্ছি। তো তাদের মানে জানার জন্যই বলছি যে সাধারণত গর্ভাবস্থায় দেখা যায় যে বাচ্চা পেটের মধ্যে নড়তে শুরু করে সাধারণত পাঁচ মাস বয়সে, যেটা টোয়েন্টি টোয়েন্টি এইটিন থেকে টোয়েন্টি উইকসে। যে সমস্ত মায়েদের আগে বেবি আছে, মানে আগে তারা মা হয়েছে, তারা সাধারণত একটু আগে বাচ্চা নড়াচড়াটা বুঝতে পারে। আর যারা একটু ফার্স্ট প্রেগনেন্সি হয়েছে তাদের কিন্তু বাচ্চা নড়াচড়াটা বুঝতে একটু সময় লাগে। তো সাধারণত দেখা যায় সারাক্ষণই কিন্তু বাচ্চা পেটের মধ্যে নড়ছে না। তো আমরা মায়েদের বলে থাকি যে হয়তো কিছুটা সাইকেল মেনটেন করে, হয়তো কিছুক্ষণ বাচ্চা ঘুমাচ্ছে বা বা আবার হয়তো নড়াচড়া করছে, তখন হয়তো মায়েরা সে মুভমেন্টটা বুঝতে পারে। তো সারাদিনের মধ্যে যদি বাচ্চা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি দশ বার বারো বার শুধু নড়াচড়া করে তাহলে মোটামুটি স্বাভাবিক আছে। কিন্তু বাচ্চা যদি সারাদিনের মধ্যে কোনো নড়াচড়া না করে, অথবা দেখা গেল দু ঘন্টা অবজার্ভ করার পরে যদি বাচ্চা কোনো নড়াচড়া না করে, তাহলে কিন্তু তাকে অবশ্যই ডক্টরের কাছে চলে আসতে হবে। ডক্টর যেভাবে কিছু পরীক্ষা নিরীক্ষা করে সেটা চেক আপ করে দেখেন যে বাচ্চা বাচ্চার কন্ডিশন ঠিক আছে কিনা। অনেক সময় কিন্তু পেটের মধ্যে পানির পরিমাণ কমে গেলে বা বেড়ে গেলে মায়েরা তখন বাচ্চা নড়াচড়াটা ঠিকমতো বুঝতে পারে না। অনেক সময় দেখা যায় যে বাচ্চার কর যেটা, নাভি যেটা, সেটা গলায় আটকে গেলে কিন্তু বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে। অথবা অনেক সময় যদি বাচ্চা কোনো কম্প্রোমাইজ থাকে কোনো মেডিকেল কন্ডিশনের জন্য, যেমন ডায়াবেটিস, প্রেশার বা বাচ্চার আইইউজিআর, গ্রোথ রিটার্ডেশন, এই ধরনের কোনো কমপ্লিকেশন থাকলেও কিন্তু বাচ্চা দেখা গেলো যে বডিতে কম্প্রোমাইজ হয়ে হাইপোক্সিয়াতে ভুগে নড়াচড়া কমে যেতে পারে। কাজেই বাচ্চার নড়াচড়া যদি স্বাভাবিকের চেয়ে কম হয়, এবং এটা অবশ্যই পাঁচ মাসের পরে যদি কম হয়, তাহলে কিন্তু নিজে আমরা বলে থাকি যে নিজে বাসায় কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে অন্তত দু ঘন্টা অবজার্ভ করে দেখবে যে বাচ্চা নড়াচড়া আছে কিনা। যদি এরকম কম মনে হয় তাহলে ডক্টরের কাছে চলে আসবে। ডক্টরের সাধারণত আমরা ডপলার দিয়ে চেক করে দেখি যে নড়াচড়াটা ঠিক আছে কিনা। প্রয়োজনে আমরা আলট্রাসাউন্ড করে দেখি যে বাচ্চা নড়াচড়া কমের পিছনে কোনো কারণ আছে কিনা। আলট্রাসাউন্ড ছাড়াও আমাদের আরও কিছু মানে টুলস আছে ডায়াগনোসিস করার জন্য। কাজে বাচ্চার নড়াচড়াটা একটা মায়ের জন্য অনেক রিঅ্যাসিওরিং। কাজে বাচ্চা নড়াচড়া যদি কোনো তারতম্য হয় তাহলে অবশ্যই মানে বাসায় বসে না থেকে ডক্টরের কাছে আসতে হবে এবং ডক্টর যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেই পরামর্শ অনুযায়ী মানে চলতে হবে। ধন্যবাদ।